আমি চোখ গোল গোল করে তাকিয়ে আছি। এতটাই অবাক হয়েছি আমার মুখের ভাষা হারিয়ে গেছে। আমার এখন কি করা উচিত আমি সেটাও ভুলে গেছি। দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। এ তো বড় ভাইয়া না, আগন্তুক আর কেউ না, সে হলো আরিয়ান। এত রাতে ও এখানে কি করছে? আর এলোই বা কি করে? বাহিরের মেন গেট বন্ধ, যদিও দারোয়ান তাকে আসতে দেয়, কিন্তু বাড়ির ভেতরে কি করে প্রবেশ করলো? বড় দরজা তো লক করা। আমার মাথায় কিছু আসছে না। আমি এখনও ওর দিকে তাকিয়ে আছি। আরিয়ান আমার মুখ চেপে ধরে আমার দিকে তাকিয়ে আছে। দুজন চোখাচোখি, কারোরই পলক পড়ছে না। এভাবে কতক্ষণ কেটে গেল জানি না। হঠাৎ নীরবতা ভেঙে আরিয়ান আমার পা জড়িয়ে ধরে বলে, তোমাকে অনুরোধ করছি, প্লিজ দয়া করে চিৎকার করো না। আমি তোমার সাথে কিছু কথা বলেই চলে যাব। আমি জানি তোমার সাথে আমি অনেক বড় অন্যায় করেছি। বিশ্বাস করো, রাগে আমার মাথা ঠিক ছিল না। কি থেকে কি করে ফেলেছি নিজেও জানি না। আমার বন্ধুরা অনেক করে নিষেধ করেছিল এমনটা না করার জন্য, কিন্তু আমি কারোর কথা শুনিনি। তখন আমার মাথায় একটাই চিন্তা ছিল, কিভাবে তোমাকে হেনস্থা করব। আমি জানি আমার উচিত হয়নি এই ভিডিওটা ভাইরাল করা। যতক্ষণে বুঝেছি ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এতক্ষণে তুমি হয়তো আমার পরিচয় জেনে গেছো। আমি জানি সেটা, কারণ আমি আড়ালে থেকে তোমার আর তোমার ভাইয়ের কথা শুনেছি। তোমার ভাইয়া জেনে গেছে আমি সেই ছেলে। আমার কারণে তোমার অসম্মান হয়েছে। তবে বিশ্বাস করো, আমি তোমাকে শারীরিকভাবে কোনো নির্যাতন করিনি, শুধু জড়িয়ে ধরে কিস করেছিলাম। আমি কোন মুখে তোমার কাছে ক্ষমা চাইব? আমার সেই মুখ নেই। আজ তুমি আমাকে চেনেও না চেনার ভান করে সবকিছু সমাধান করলে। সত্যি তুমি মহৎ। তুমি চাইলে আমার পরিচয় সবার সামনে তুলে ধরতে পারতে, কিন্তু তুমি সেটা করনি। আমি অনেক বড় ভুল করেছি। অনেকবার চেষ্টা করেছিলাম তোমার ঠিকানা জোগাড় করে তোমার কাছে ক্ষমা চেয়ে নেব। বিশ্বাস করো, আমার সাহস হয়নি তোমার সামনে আসার। পারলে আমাকে ক্ষমা করো। আমি তো অবাক চোখে তাকিয়ে আছি। আরিয়ান পা জড়িয়ে ধরে আছে। আরিয়ান আরও বলে, তুমি চাইলে আমাকে শাস্তি দিতে পারো, যা শাস্তি দেবে মাথা পেতে নেব। আমি মনে করি যে অন্যায় আমি তোমার সাথে করেছি তার শাস্তি পাওয়া দরকার। আমি বললাম, দয়া করে আমার পা ছাড়ো। আরিয়ান বলে, আগে তুমি আমাকে মাফ করো, তাহলে আমি পা ছেড়ে দেব। আমি বললাম, তুমি আমার কাছে ক্ষমা চাইছো? তোমার ক্ষমা চাওয়াতে সবকিছু ঠিক হয়ে যাবে? আগের মতো নর্মাল হয়ে যাবে? যে কলঙ্কের দাগ আমার গায়ে লেগেছে তা মুছে যাবে? তোমার জন্য আমার ফ্যামিলির মান সম্মান ধুলোয় মিশে গেছে, সেটা ফিরে আসবে? দিনের পর দিন মানুষ আমাকে যা ইচ্ছে নয় তাই বলেছে। তোমার ক্ষমা চাওয়াতে কি সব ঠিক হয়ে যাবে? তুমি আমার সাথে যা করেছো তার জন্য আমার কত বড় ক্ষতি হয়েছে তুমি জানো? আমার পুরো কেরিয়ার বরবাদ হয়ে গেছে শুধু তোমার একটা ভুল সিদ্ধান্তের জন্য। আমার জীবনটা পুরো শেষ, জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। আমি পারবো না তোমাকে ক্ষমা করতে। আমি চাই তুমি এখান থেকে চলে যাও, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। এখন তুমি যেতে পারো। আরেকটা কথা, তুমি এত রাতে এলে কি করে? গেট দরজা দুটোই বন্ধ। আরিয়ান আমার পা ছেড়ে দিয়ে আমার সামনে দাঁড়ায়। সে অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে বলে, বার্থডে পার্টির সময় সবাই চলে গেলেও আমি যাইনি। আমি লুকিয়েছিলাম তোমার সাথে কথা বলার জন্য। এখন সুযোগ পেলাম তাই তোমার রুমে চলে এসেছি। আমি বললাম, বুঝতে পেরেছি, তুমি এখন আসতে পারো। আরিয়ান বলে, তুমি চাইলে তোমার মা বাবা এমনকি বড় ভাইকেও ডাকতে পারো। আমি কিন্তু অপরাধ স্বীকার করেছি, ওনারা আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আমি বললাম, আমার কোনো ইচ্ছে নেই তোমার কথা শুনতে, প্লিজ তুমি দয়া করে আসতে পারো। আরিয়ান বলে, বললাম তো তুমি আমাকে যে কোনো শাস্তি দিতে পারো। আমি বললাম, দেখো আমার মেজাজ খারাপ করো না তাহলে কিন্তু। আরিয়ান বলে, তাহলে কি করবে, মারবে আমাকে সে আগের বারের মতো থাপ্পড়? আমার মেজাজটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ওর সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই, ওর চেহারা দেখতেও ইচ্ছে করছে না। আমি বললাম, প্লিজ তোমার চেহারা দেখার বা তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই, তোমার কাছে অনুরোধ করছি তুমি এখান থেকে চলে যাও, আর কখনো আমার সামনে আসবে না। আরিয়ান বলে, আমি তো প্রতিদিন আসবো তোমার কাছে ক্ষমা চাইতে, দেখবে একদিন তুমি আমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে, এটা আমার বিশ্বাস। আমি বললাম, তুমি তোমার বিশ্বাস নিয়ে থাকো, কিন্তু আমি তোমাকে মরে গেলেও ক্ষমা করব না। আরিয়ান বলে, একটা কথা বলার ছিল। আমি বললাম, তোমার কোনো কথা শোনার ইচ্ছে আমার নেই, তুমি এখন যাও। আরিয়ান বলে, কথাটা যে না বলে হজম করতে পারছি না, দয়া করে শোনো। আমি কিছু না বলে চোখ লাল লাল করে তাকালাম। আরিয়ান আমার সামনে এসে দাঁড়ায়, তারপর ঝুঁকে পড়ে আমার কানের কাছে ফিস ফিস করে বলে, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, তোমার সৌন্দর্য আমার মন ছুঁয়ে গেছে। আমি চলে যাচ্ছি, কাল রাতে আবার আসব ঠিক একই সময়, বাই। এই বলে বেরিয়ে যাচ্ছে। আবার দরজার সামনে দাঁড়িয়ে বলে, আমি যাওয়ার পর দরজা লক করে দিও, তা না হলে সকালে সবাই ভাববে রাতে চোর এসেছে, আমার জন্য বেচারা দারোয়ানের চাকরি না চলে যায়। এই বলে চলে গেল। আমি তখনও থমথমে মুখ করে আরিয়ানে চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। যাওয়ার সময় ও কি বলে গেল? আমার উচিত ছিল ওকে মা বাবা ভাইয়ের হাতে ধরিয়ে দেওয়া, কিন্তু আমি সেটা করলাম না কেন? আমি ওকে এমনি এমনি ছেড়ে দিলাম। ছেলেটার সাহস আছে, তা না হলে আমার সাথে কথা বলার জন্য এত বড় রিস্ক নিত না। যদি বড় ভাইয়া দেখে ফেলতো তাহলে তো হাত পা ভেঙে দিত। আবার বলে গেল কাল আসবে। কি করে আসবে? দারোয়ান ওকে বাড়ির ভেতরে প্রবেশ করতে দেবে জানি না। ভাবতে ভাবতে মাথা ভোঁ ভোঁ করছে। দরজা লাগিয়ে লাইট অফ করে শুয়ে পড়লাম, কিন্তু দু চোখের পাতায় ঘুম নেই। নানান রকমের প্রশ্ন মাথায় ঘুরছে। মা বাবা এমনিতেও আমাকে নিয়ে খুব টেনশনে আছে, আমি চাই না আবার নতুন করে কোনো টেনশন করুক। কিন্তু ভাইয়া যদি বলে দেয় কি হবে? এসব ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠেও কাউকে কিছু বললাম না। দুপুরের দিকে রুমে বসে আছি আনমনা হয়ে। বড় ভাইয়া আমার রুমে আসে, আমাকে ওইভাবে বসে থাকতে দেখে বলে, এভাবে আনমনা হয়ে বসে আছিস কেন? চল তোকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম, আমার ইচ্ছে করছে না কোথাও যেতে। ভাইয়া আমার পাশে বসে বলে, আমি জানি তোর মন খারাপ কেন, কাল বার্থডে পার্টিতে আরিয়ানকে দেখে, তাই না? আমি মাথা নিচু করে রইলাম। ভাইয়াকে কি করে বলি আরিয়ান কাল রাতে আমার সাথে দেখা করে কথা বলে তারপর গিয়েছে? এটা শুনলে তো ভাইয়ার খুব রাগারাগি করবে। ভাইয়া বলে, তুই চিন্তা করিস না, আমার বন্ধু হাবিবকে আসতে দে, তারপর আমি ব্যাপারটা দেখছি। ভাই আমার মাথায় হাত বুলিয়ে বলে, টেনশন করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওই আরিয়ান তোর পা ধরে মাপ চাইবে, আমি তোকে কথা দিচ্ছি। আমি মনে মনে চিন্তা করলাম ভাইয়াকে সব বলা উচিত, কারণ এখন না জানুক পরে তো জানতে পারবে সব কিছু। আমি বললাম, কাল রাতে কি হয়েছিল তুমি জানো? ভাইয়া বলে, কাল রাতে? কখনের কথা বলছিস তুই? আমি বললাম, কাল রাতে তোমরা ঘুমিয়ে যাওয়ার পর, তখন রাত 1:30 বাজে।
আরিয়ান আমার রুমে এসেছিল। ভাইয়া চোখ বড় বড় করে অবাক হয়ে বলে, কি, আরিয়ান কাল রাতে তোর রুমে ছিল? কি বলছিস তুই এগুলো? আমাকে ডাকলি না কেন? আমি ভাইয়ার হাত ধরে বললাম, ভাইয়া তুমি শান্ত হও, তুমি আগে আমার সব কথা শোনো। এই বলে কাল রাতের সম্পূর্ণ ঘটনা খুলে বললাম। তবে আজ রাতে আসবে সেটা বলিনি। ভাইয়া বলে, ওর এত বড় সাহস, রাতের অন্ধকারে আমার বোনের রুমে আসে। দাঁড়া, হাবিবকে আসতে দে, এর একটা ব্যবস্থা করছি। কিন্তু তুই আমাকে ডাকলি না কেন? আমি বললাম, আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। ছেলেটা এমনভাবে আমার পা জড়িয়ে ধরে মাপ চাইছে দেখে মায়া হলো, তাই তোমাকে ডাকতে পারিনি। ভাইয়া বলে, যে ছেলে তোর এত বড় ক্ষতি করলো তার জন্য তোর মায়া হচ্ছে? ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। সত্যি করে বলতো, তুই কি ওকে ভালোবেসে ফেলেছিস? আমি রাগিত সুরে বললাম, ভাইয়া তোমার মাথা খারাপ হয়েছে? আমি ভালোবাসবো ওকে? কখনো না। আমার সাথে যা করেছে আমি কোনোদিন ভুলতে পারবো না। ভাইয়া বলে, আচ্ছা ঠিক আছে, তুই এই নিয়ে বেশি ভাবিস না, আমি দেখছি। এ বলে ভাইয়া চলে গেল। আমি মনে মনে ভাবছি, কেন আমি বলতে পারলাম না আজ রাতে আরিয়ান আবার আসবে? আমার কি বলা উচিত ছিল না? আবার ভাবছি, আসবে বললেই হলো, আসবে কি করে? দারোয়ান ওকে এত রাতে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেবে? আচ্ছা, আমি কেন ওকে নিয়ে এত ভাবছি? ও আসলেও কি না আসলেও কি আমার? কিন্তু আমার মাথা থেকে ওর চিন্তা কেন বেরিয়ে যাচ্ছে না? সারাদিন এটা সেটা ভাবতে ভাবতে রাত হয়ে গেল। রাতের খাবার শেষ করে রুমে এসে শুয়ে পড়ি। এখনও সেই একই চিন্তা আমার মাথায় আরিয়ানকে নিয়ে। সত্যি কি ও আসবে আজ রাতে? আমার চোখ বারবার দরজার দিকে আটকে যাচ্ছে। মনে হচ্ছে আমি নিজে ওর জন্য ওয়েট করছি। এমন কেন লাগছে আমার? আরিয়ান যাওয়ার সময় বলেছিল ঠিক ওই টাইমে আসবে সে। আমি ঘড়ি দেখলাম কয়টা বাজে। এখন বাজে রাত 1:25, আর মাত্র 5 মিনিট বাকি। আমার বুকের ভেতরটা কেমন যেন করছে, ঠিক বুঝতে পারছি না। আজও কেন আসবে? কি চায় ও? শুধু কি ক্ষমা চাইতে আসবে নাকি অন্য কোনো মতলব আছে? এসব ভাবতে ভাবতে কখন যে 1:30 বেজে গেল বুঝতে পারিনি। হঠাৎ দরজায় টোকা পড়ল। আমি শব্দ শুনে তৎক্ষণাৎ উঠে বসি। আমার পুরো শরীর কাঁপছে, শরীরের তাপমাত্রা যেন ধীরে ধীরে বাড়ছে। এই ঠান্ডার সময়ও আমি ঘামছি। আমি জানি কে এসেছে, তারপরও আমি জিজ্ঞেস করলাম, কে? আরিয়ান ধীর গলায় বলে, আমি আরিয়ান, দরজা খোলো। আমি বললাম, কেন এসেছো? চলে যাও প্লিজ, বড় ভাইয়া দেখলে সমস্যা হবে। আরিয়ান ধীর গলায় বলে, আমি ওইসব ভয় পাই না, তুমি দরজা খোলো প্লিজ। জানি না কিসের টানে আমি নিজেকে ধরে রাখতে পারছি না। আমি গিয়ে দরজা খুলে দিলাম। আরিয়ান রুমে প্রবেশ করে দরজা লক করে দিল। আমি তখনও সেখানে দাঁড়িয়ে। আরিয়ান আমার সামনে এসে দাঁড়ায়। আমি বললাম, সমস্যা কি তোমার? আজ আবার কেন এসেছো? কি চাও তুমি? আরেকটা কথা, বাড়ির ভেতরে ঢুকলে কি করে? দারোয়ান তোমাকে আটকায়নি? আরিয়ান বলে, ওরে বাবা, এত প্রশ্ন! ঠিক আছে, আমি এক এক করে তোমার সব প্রশ্নের উত্তর দিচ্ছি। 1, আমি এসেছি তোমাকে দেখতে। 2, তোমার কাছে ক্ষমা চাইতে। 3, দারোয়ানকে অনেক বুঝিয়ে এসেছি, তার জন্য পকেট মানি কিছু দিতে হয়েছে। তোমার জন্য এই সামান্য টাকা দেওয়া কোনো ব্যাপারই না। আমি বললাম, কিন্তু বাড়ির ভেতরে কিভাবে ঢুকলে?
আরিয়ান বলে, খুব সোজা, তোমাদের মেন দরজায় লকের কাছে তিনটা চাবি ঝোলানো ছিল। চাবিগুলো ট্রাই করে দেখলাম তিনোটা চাবি মেন দরজার ছিল। ভাবলাম কাজে আসতে পারে, তাই একটা চাবি খুলে নিলাম। আর দেখো চাবিটা আমার কাজে লাগলো। আমি বললাম, তোমার তো সাহস কম না, জন্মদিনের পার্টিতে এসে শেষমেশ চাবি চুরি করলে? আরিয়ান বলে, সব কিছু তোমার জন্য হয়েছে, না তোমার সাথে আমার দেখা হতো, না আমি চাবি চুরি করতাম। আমি বললাম, আমার জন্য মানে? আমি কি বলেছি আমার সাথে রাতে দেখা করতে আসো, আমার সাথে দেখা করার জন্য চাবি চুরি করো? আরিয়ান বলে, তুমি বলনি, কিন্তু তোমাকে দেখার পর থেকে তোমার সাথে দেখা করার আগ্রহ বেড়ে গেল। আমি বললাম, আচ্ছা তোমার কি বিবেকে বাঁধে না এত রাতে কারোর বাড়িতে ঢুকে মানুষের ঘুম ডিস্টার্ব করতে? আরিয়ান আমার দিকে তাকিয়ে বলে, ঘুমের ডিস্টার্ব করেছি মানে? আমি মনে করি আমার জন্য কারোর ঘুমের ডিস্টার্ব হয়নি, সবাই তো ঘুমাচ্ছে দিব্যিতে, শুধু তুমি জেগেছিলে। তা তুমি কার জন্য জেগেছিলে? আমি বললাম, আমি জেগেছিলাম সেটা তুমি কি করে বুঝলে? আরিয়ান বলে, খুবই সিম্পল একটা ব্যাপার। আমার প্রথম ডাকে তুমি উত্তর দিয়েছিলে, অবশ্যই আমি তোমাকে খুব আস্তে করে ডেকেছি, জেগে না থাকলে শোনার কথা না, তার মানে তুমি জেগেছিলে। এত রাতে কেন জেগেছিলে জানতে পারি? কারোর জন্য কি ওয়েট করছিলে? আমি আমতা আমতা করে বললাম, আমি জেগে থাকবো না ঘুম আসবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে বলতে যাব কেন? আর তুমি ভাবলে কি করে আমি কারোর জন্য ওয়েট করছি? আরিয়ান মুচকি হেসে বলে, আমি জানি তুমি মিথ্যে বলছো, তুমি আমার জন্য ওয়েট করছিলে। আমি ঘরে প্রবেশ করেই সেটা বুঝতে পেরেছি। যেমন ধরো প্রথম ডাকে তুমি জবাব দিয়েছো, দ্বিতীয়বার বলতেই দরজা খুলে দিয়েছো, আমাকে দেখার সাথে সাথে তুমি ঘামতে শুরু করেছো, তোমার বুকের হার্টবিট তেজ উঠানামা করছে, তার শব্দ আমি স্পষ্ট শুনতে পেরেছি। এরপরও বলবে তুমি আমার জন্য ওয়েট করছো না? তবে অস্বীকার করলে কিছু করার নেই। আমি বললাম, অনেক হয়েছে, রাত জেগে তোমার ফালতু কথা শোনার টাইম আমার নেই। তোমাকে না বারণ করেছি আমার সামনে না আসার জন্য, কেন এসেছো? কি চাও তুমি? কেন বারবার এসে আমার অতীত মনে করিয়ে দিচ্ছ? আমি সব ভুলে যেতে চাই, একটু শান্তিতে থাকতে চাই। তোমার কাছে হাত জোর করে মাপ চাইছি, আমাকে আমার মতো করে থাকতে দাও। এই বলে খাটের এক কোণে বসে কান্নায় ভেঙে পড়ি। আরিয়ান তখনও দাঁড়িয়ে আছে, আমার কান্না দেখে চুপ করে দেখে যাচ্ছে। কি বলে আমাকে সান্ত্বনা দেবে কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। এক পা দুপা করে আমার সামনে এসে দাঁড়ায়। এরপর মেঝেতে বসে আমার হাত ধরে বলে, তোমাকে কি বলে সান্ত্বনা দেব আমি জানি না, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরও বলবো, এভাবে জীবন চলে না, নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করো। আমি কান্না জড়িত গলায় বললাম, কি করে নিজেকে স্বাভাবিক করব। তোমার প্রতিচ্ছবি দেখলে সেই অতীত মনে পড়ে যায়, সেই রাত সেই ক্ষণ সহজে ভোলার না। কেন তুমি আমার সাথে এমন করলে? কোনো দোষ না করেও আমি আজ দোষী। আরিয়ান বলে, সব দোষ আমার, তোমার কোনো দোষ নেই, তুমি চিন্তা করো না। বড় ভাইয়া আসলে তার কাছে নিশ্চয়ই আমার নামে নালিশ যাবে। তুমি আমার বড় ভাইকে হয়তো চেনো, কিন্তু আমার থেকে ভালো তুমি চিনবে না। আমি কোনো অন্যায় করলে মাফ করা তো দূর, আদতে দোষটা আমি করেছি কি না সেটা পর্যন্ত জানতে চায় না। শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত থাকে সবসময়। জানি না কপালে কি দুঃখ আছে। আমি বললাম, আমি কিছু শুনতে চাই না, তুমি এখন আসতে পারো, আমি একটু একা থাকতে চাই। আরিয়ান বলে, আমি কেন এসেছি তুমি জানতে চাইবে না? আমি বললাম, আমার কোনো ইচ্ছে নেই কিছু জানার। আরিয়ান বলে, ঠিক আছে, আমি আজকের মতো চলে যাচ্ছি, কাল কিন্তু আবার আসবো ঠিক একই সময়। আমি আসি, সাবধানে থেকো। এই বলে চলে গেল। আমি কিছু বললাম না। আমি মনে মনে ভাবছি কেন বারবার আসছে, কি চায় ও আমার কাছে, কেন আমি ওকে জোর গলায় কিছু বলতে পারছি না, ও আসলে কি বলবো সেটাই ভুলে যাই। কেন এমন হয় আমার সাথে? আজ আবার বলে গেল কাল আসবে। আর ভাবতে পারছি না। দরজা লাগিয়ে তাই শুয়ে পড়লাম। সব সময়ের মতো সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। আজ আর ভাইয়াকে বলিনি আরিয়ানের কথা, কেন জানি না বলতে ইচ্ছে করলো না। ঠিক আগের দিনের মতো আজও আমার অস্বস্তি হতে লাগলো। রাত হতেই আমি যেন আরিয়ানের জন্য অপেক্ষা করতে থাকি। বারবার ঘড়ি দেখছি, কেন অপেক্ষা করছি আমি নিজেও জানি না। এখনও অনেক সময় আরিয়ান আসতে, সময় যেন কাটছে না। তাই একটা গল্পের বই পড়ছি। গল্পের বই পড়তে পড়তে কখন যে রাত 1:30 হয়ে গেল বুঝতেই পারিনি। হঠাৎ দরজায় টোকা পড়তেই সম্বিত ফিরে। আমি জানি কে এসেছে, তাই আর জিজ্ঞাসা করলাম না। সোজা গিয়ে দরজা খুলে দিই। আরিয়ান রুমে প্রবেশ করে দরজা নক করে দেয়। আজ আমি কিছু না বলে দাঁড়িয়ে আছি। আরিয়ান আমার সামনে দাঁড়িয়ে আছে। আমাদের মাঝে বেশি দূরত্ব নয়, ধরতে গেলে দুজন সামনাসামনি দাঁড়িয়ে আছি। আজ আমাকে চুপ দেখে আরিয়ান বলে, কেমন আছো? আমি বললাম ভালো। আরিয়ান বলে, আমাকে জিজ্ঞেস করবে না কেমন আছি? আমি বললাম প্রয়োজন মনে করছি না। আরিয়ান বলে, বসতে বলবে না নাকি সেটাও প্রয়োজন বোধ মনে করো না? আমি বললাম বসতে পারো। আরিয়ান টি টেবিলের পাশে বই দেখে বলে, রাত জেগে বই পড়ছিলে? আমি কিছু বললাম না। আরিয়ান বলে, আমি আজ 3 রাত তোমার সাথে দেখা করতে আসি, কিন্তু তুমি কিছু খেতে দেবে তো দূর, এক গ্লাস পানি পর্যন্ত দাও না, এটা কিন্তু অন্যায়। আমি বললাম, আমার বয়ে গেছে কিছু জিজ্ঞেস করতে, তুমি কেন আসো এখানে বলো তো, সত্যি করে বলবে কিন্তু। আরিয়ান বলে, আমি তোমার কাছে মাপ চাইতে আসি, প্লিজ মাফ করে দাও। আমি বললাম, শুধু কি তাই? আমার কিন্তু তা মনে হয় না। আরিয়ান বলে, কেন, আমি কি মাপ চাইতে আসতে পারি না? আমি বললাম, পারো, তবে একবার। কিন্তু এইভাবে রাতের অন্ধকারে আসার মানে কি? আর তুমি কি ভাবছো বারবার মাপ চাইলে আমি তোমাকে মাফ করে দেব? কখনো না। তাই বলছি আজকের পর থেকে আর আসার চেষ্টা করো না। আরিয়ান বলে, আর যদি বলি আমি মাফ চাইতে না, তোমাকে দেখতে আসি, তাহলেও কি তুমি আসতে না করবে? আমি অবাক না হয়ে পারলাম না। আমাকে দেখতে আসে, কিন্তু কেন? আমাকে অবাক হতে দেখে বলে, জানি আমার কথা শুনে তুমি অবাক হচ্ছ, অবাক হলেও এটাই সত্যি। আমি বারবার শুধু তোমাকে দেখতে আসি। তোমাকে দেখার পর থেকে জানি না কেন বারবার তোমাকে দেখতে মন চায়। সারা দিন নিজেকে খুব কষ্টে ধরে রাখি, রাতে আর পারি না, তাই এত রিস্ক নিয়ে তোমাকে দেখতে আসি। আমি না বলে পারলাম না। আমি বললাম, কিন্তু কেন, কেন এত রিস্ক নিয়ে তুমি আমাকে দেখতে আসো? আরিয়ান বলে, সত্যিটা বললে হয়তো তুমি বিশ্বাস করবে না। আমি বললাম, কি এমন সত্যি বলো আমি শুনি। আরিয়ান একদম আমার সামনে চলে আসে, আমার কাঁধে হাত রেখে বলে, আফরিন, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কখন কিভাবে জানি না। বার্থডে পার্টিতে তোমাকে দেখার পর থেকে নিজেকে খুব ছোট মনে হচ্ছে তোমার কাছে। আমার আচার ব্যবহারে জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি ভাববে হয়তো আমি তোমাকে দয়া করছি। না, আমি তোমাকে দয়া করছি না, সত্যি আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে না ভালোবাসলেও আমি জোর করব না, তবে আমি প্রতি রাতে আসব। আমি বললাম, কখনো না, আমি মরে গেলেও তোমাকে ভালোবাসবো না। এই বলে ওর হাত সরিয়ে দিলাম।
তারপর বললাম, আসলে সত্যি আমি পাগল, তা না হলে তোমাকে প্রশ্রয় দিতাম না। 3 রাত আসার সুযোগ করে দিয়েছি বলে এটা ভেবো না আমি তোমার ভালোবাসায় সাড়া দেব। আজকের পর থেকে তুমি আর কখনো আসবে না এখানে। আরিয়ান আমার চোখে চোখ রেখে বলে, আমার চোখে চোখ রেখে বলো তো, আমাকে না দেখে তুমি থাকতে পারবে? এই 3 রাতে আমি বুঝে গেছি তুমি আমার জন্য ওয়েট করো, কেন নিজেকে সরিয়ে নিচ্ছ? অন্যদিকে ফিরে থেকে কোনো লাভ নেই। আমার চোখে চোখ রেখে বলো। সত্যিই আমি অন্যদিকে ফিরেছিলাম। আমি চাই না ওর চোখে চোখ রাখতে। আরিয়ান আমাকে জোর করে ওর দিকে ফিরিয়ে বলে, এবার বলো, তুমি আমার জন্য প্রতিদিন রাতে ওয়েট করো না, আমার কথা সারাদিন চিন্তা করো না, সত্যি করে বলো। আমি চুপ করে আছি। আরিয়ান বলে, কি হলো বলো, আমার কথা শুনে চুপ করে আছো কেন? উত্তর দাও। আমি বললাম, আমি জানি না। আরিয়ান বলে, তুমি জানো কিন্তু বলতে চাইছো না। আমি তখনও চুপ করে দাঁড়িয়ে আছি। আরিয়ান আমার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। হঠাৎ সে আমাকে জড়িয়ে ধরে ঘাড়ে কিস করে আর ফিসফিস করে বলে, আমি তোমাকে সত্যি ভালোবাসি। ওর পরশে আমি শিউরে উঠি। এমন কিছু হবে আমি সত্যিই জানতাম না। আরিয়ান আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। আমি বাধ্য হলাম ওকে ধাক্কা মারতে। জোরে ধাক্কা মারতেই আরিয়ান চিত হয়ে পড়ে যায়। ওর মাথার পিছনে থাকা টি টেবিলের কোণে জোরে লেগে যায়, যার ফলে মাথার পেছনে অনেকটা কেটে যায়। কারণ টি টেবিল ছিল কাচের। আমি বুঝতে পারিনি এমন কিছু হবে। আরিয়ান চিৎকার দিয়ে মাথার পেছনে চেপে ধরে। তখন আমি দাঁড়িয়েছিলাম। মাথার পেছনে যে কেটে রক্ত পড়ছে আমি জানতাম না। হঠাৎ রক্তের ফোঁটা মাটিতে পড়তেই আমার চোখ সেদিকে আটকে গেল। নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার জন্যই ওর মাথা কেটে গেছে। আমি ছুটে গিয়ে ওকে ধরলাম। আরিয়ান মাথায় খুব ব্যথা পেয়েছে। আমি বললাম, তোমার তো মাথা ফেটে গেছে, সেখান থেকে রক্ত পড়ছে। আরিয়ান মুচকি হেসে বলে, তুমি খুশি তো? আমি বললাম, ফালতু কথা কম বলো, এসো আমি ব্যান্ডেজ করে দেই। আরিয়ান বলে, না, আমি ব্যান্ডেজ করব না। আমি বললাম, দেখো এখন ফাজলামি করার সময় না, মাথা থেকে প্রচুর রক্ত ঝরেছে, এভাবে থাকলে তোমার ক্ষতি হবে। আরিয়ান বলে, মরে যাব তাই ভালো, তুমি যখন মাফ করবে না তাহলে আমার মরে যাওয়াই ভালো। আমি বললাম, বাজে কথা একদম বলবে না, কথা না বাড়িয়ে চলো তোমাকে ব্যান্ডেজ করে দেই। আরিয়ান আমার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ আমার সাথে যা করলো তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি জানতাম না এমনটা করবে। মাথা ফেটে গেছে, কোথায় ব্যান্ডেজ করবে তা না, আমার সাথে এমনটা করলো আমি ভাবতে পারিনি। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।